আমি যে ঘুষ খাইলাম এইটা হেরা জানে কেমনে? আমার এক সপ্তাহ ধরে আটকে রাখছে, না খায়া আছি। কোটি কোটি টাকার মালিক, আজকে আমি কোথায় দেশের ফকির হয়ে গেছি গা। আরে না খাই এক সপ্তাহ, ঘুষের টাকা, কোটি কোটি টাকা ঘুষ খাইছি, কি আরামে চলছি, এই আরাম আমার বার করতেছে।
বস।
এই কি অবস্থা? ঘুষখোরটারে যে ধরে আনলাম,
না দিলে তো বোঝে নেই বস কি হইতে পারে।
বস কিন্তু অনেক কিছু অনেক রিপোর্ট জানাইতেছে। যাই হোক, আমি বসের সাথে কয়া জানাইতেছি, মানুষগুলো কিন্তু আমাদের কাছে সহযোগিতা চাচ্ছে, তাই বসের কাছেও চাচ্ছে, আমরা চাচ্ছি ওদেরকে যেন সহযোগিতা করতে পারি। ওর কাছ থেকে বোঝায় কতটুকু তথ্য নিতে পারো জানাও, আমি বসের সাথে কথা বলে তোমাকে জানাচ্ছি। এই ওরে কিন্তু মাইরটার দিও না, ওরে বুঝাও। আমার কাছে এবং আমার বসের কাছে অনেক তথ্য আসতেছে, ঘুষের টাকা ও নিয়া মানুষের ফাইল দেয় নাই। ওরে বুঝায় বলো টাকা পয়সা কই রাখছে, এই মানুষগুলোর কিন্তু টাকা ফেরত দিতে হবে।
জি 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 বস। বস।
মানুষগুলো কিন্তু আমাদের কাছে সহযোগিতা চাচ্ছে, তাই বসের কাছেও চাচ্ছে, আমরা চাচ্ছি ওদেরকে যেন সহযোগিতা করতে পারি। ওর কাছ থেকে বোঝায় কতটুকু তথ্য নিতে পারো জানাও, আমি বসের সাথে কথা বলে তোমাকে জানাচ্ছি।
জি বস, আসসালামু আলাইকুম।
সব টাকা দিয়ে দিব আমি, আমার মারেন না, আমি সব টাকা দিয়ে দিব।
ক, তুই কই রাখছস ঘুষের টাকা? মানুষের, নিরহ মানুষের টাকা তুই আত্মসাৎ করতেছস, কোটি কোটি টাকা তুই আত্মসাৎ করছস, কই কই রাখছস ক?
সব টাকা দিয়ে দিব, আমার মারেন না, ছাইড়া দেন। সব দিয়ে দিব, সব দিয়ে দিব, সব দিয়ে দিব।